আসসালামু আলাইকুম। সো যে যেখান থেকে দেখতেছেন আমাদের মনোহরগঞ্জ থানা চলে আসলাম এবং মনোহরগঞ্জ থানার লোকেশনটা আপনাকে দেখিয়ে দিব। মনোহরগঞ্জ বাজার থেকে কত দূর মনোহরগঞ্জ থানা পড়ছে। এক ভাই কমেন্ট করছিল যে মনোহরগঞ্জ থানাটা একটু দেখান, আমরা চিনি না। আসলে অনেকে মনোহরগঞ্জ থানা চিনে না, যার জন্য এই ভিডিওটা করা। অনেক বড় এরিয়া নিয়ে মনোহরগঞ্জ থানা পড়ছে। তো যারা মনোহরগঞ্জ আসবেন, থানা চিনেন না, এবং পুরোপুরি লোকেশনটা আপনাকে দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। আপনারা সুন্দরভাবে এই রাস্তা দিয়ে আপনারা সোজা বরাবর আপনারা মনোহরগঞ্জ থানা চলে আসতে পারবেন। সবচেয়ে বড় খুশির সংবাদ হলো মনোহরগঞ্জ থানার যে পশ্চিম পাশে, যাকে বলা হয় নিকলে হাওর, এখানে বিকালবেলা প্রচুর মানুষ জড় হয়। যারা ফ্যামিলিগতভাবে ঘুরতে আসবেন এই জায়গায় চলে আসবেন, অসাধারণ সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো আপনারা চলে আসবেন, আসলে বুঝতে পারবেন জায়গাটা কেমন। সো এই হলো মনোহরগঞ্জ বাজারের ব্রিজ পর্যন্ত আমরা চলে আসলাম। মনোহরগঞ্জ থানার থেকে মনোহরগঞ্জ ব্রিজ পর্যন্ত চলে আসলাম।